সিরাজগঞ্জে বাল্যবিবাহ প্রতিরোধে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। আসুন মানব পাচার ও বাল্যবিবাহ প্রতিরোধ জাতীয় কর্মপরিকল্পনা বাস্তবায়ন করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জ ৯ নং হাটিকুমরুল ইউনিয়ন পরিষদে বাল্যবিবাহ প্রতিরোধে এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে।
সচেতন করার জন্য হতে পারে সার্কেল। এইটা কিন্তু আমি আপনাদের সচেতন, এটা কমিটি আমাদের আলোচনা সভা।
হয়েছে খুবই সুন্দর, খুবই ভালো দিক নির্দেশনা আমরা এই আলোচনা থেকে আজকে পেয়েছি। আমরা এটা আমরা অনেক বক্তা সুন্দর সুন্দর, সবাইকে সচেতন হতে হবে। আমরা যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে আমরা নিজেরা সচেতন হব এবং অন্যদেরকেও সচেতন আমরা করব।
আজ সোমবার ১০ নভেম্বর সকাল ১০টায় উল্লাপাড়া উপজেলা গণ উন্নয়ন কেন্দ্রের আয়োজনে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন হাটিকুমরুল ইউনিয়ন পরিষদের প্রশাসক কর্মকর্তা মোহাম্মদ মারুফ হোসেন। সভা সঞ্চালনা করেন উল্লাপাড়া FSDI এর অধীনে উপজেলা গণ উন্নয়ন কেন্দ্রের প্রজেক্ট অফিসার মোহাম্মদ মুশকুর রহমান। সভায় স্থানীয় কাজী, শিক্ষক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা বাল্যবিবাহ প্রতিরোধে সমাজের সকল স্তরের মানুষের সমন্বিত উদ্যোগের উপর গুরুত্ব আরোপ করেন। সভায় বক্তারা বলেন, বাল্যবিবাহ সমাজে অনাচার বাড়ায় ও মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার করে তোলে। পরিবার, সমাজ ও প্রশাসন একসাথে কাজ করলে বাল্যবিবাহ বন্ধ করা সম্ভব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।